আজকে ঢাকা ফার্ম গেটে মাহবুব প্লাজাতে ছিলাম একটা ড্রোন কিনতাম। আমি যেহেতু দেশের বিভিন্ন প্রান্ত যাই ঘুরনের লিগা, সেহেতু আমার একটা ড্রোন দরকার। মাঝপথে বন্ধুরা রে গেন্ডারি রস হয়েছিলাম দিকে হেরা বলে আমার ভিআইপি প্রোটোকল দিলে দিব। হেরার এই কাহিনী দেখে তো আমার শরীরের মধ্যে একটা বাবাই পড়ছে, কিন্তু আমার বাপটা বেশিক্ষণ স্থায়ী রইছে না। সিঁড়ি দিয়ে কুতুর উঠানোর পরে হেরার আসল রূপ বাইরে আইছে। ভিতরে ঠাও দিলি কেরে হেরা কো যা খাওয়া হইছে হজম হয়ে গেছে গা। ইকোনে তোর সম্মান ডিপেন্ড করে টেয়ার উপরে, টেয়া দিবি সম্মান পাবি। কি দিনে ফললো টেয়া দিয়ে সম্মান কেন লাগে? যে দুইটা তো কসকসা নোট ধরা দিছি আপ্যায়ন দিয়ে আরো বাইরে গেছে গা। বন্ধু নিজের চশমা হইলে আমার কানা বানাই দিছে। ইকোনে চিন্তার বিষয় হইছে অতিভক্তি চুরের লক্ষণ। হেরা নিয়ে আবার আমার জিফাত নিয়ে কোনো কিছু করণের চিন্তা ভাবনা করতেছে না। আমার মনে ঠিক জায়গা তুলে আইছে। দোকানের ভিতর ঢুকে দিয়ে পুরো আমক হইছে গা। পিছনের দিকে একটা এক
স্যার আপনার যা লাগে সব দেখ লন বাচ্চা লন।
এন্না আমার চোখ দিয়ে যেদিকে চাই এদিকে এদিকে ড্রোন আর ড্রোন, ড্রোন দিয়া পুরো দেওয়াল রেখে রাখছে। আরে বেটা আইছিলাম একটা ড্রোন কিনতাম, ইকোনে তোরা আমার লই লিখো। এদিকে সত্যিকারের ড্রোন নাকি এমনি সাজা রাখছে না, বক্সের ভিতরে ঠিক মাল মশলা আছে। ইকোনে চিন্তার বিষয় হইলো এই দোকানের ভিতরে আমার কাঙ্ক্ষিত ড্রোনটা আছে কিনা। আচ্ছা আইসি যেহেতু তাহলে সব ধরনের ড্রোনে আতাই কোথায় যায়। আর এই দোকানটার নাম হচ্ছে ড্রোন জোন, লোকেশন হচ্ছে ঢাকা ফার্ম গেটে মাহবুব প্লাজার দ্বিতীয় তলা, দোকান নাম্বার পাঁচ, যেখানে এলে আপনি পাইবেন সকল ধরনের ড্রোন। শুভ ভাই প্রথমে হুবহু দুইটা বক্স হাতে ধরাই আমার ক আপনি কন্দ দেখি কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। আমি আমার যত বলদ ভাবতাছেন আমি অত বলদ না। দুইটা বক্স দেখতে সেম হইলো, নহল বক্সটার কিন্তু ঠিক ধরে লাইছি। ভাই কো আসলে থেকে নহলের দামও কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স। অরিজিনাল হইছে প্রফেশনাল আর ডুপ্লিকেট হইছে টয় ড্রোন। ভাই কো প্রফেশনাল ড্রোন কেনার আগে এই টয় ড্রোন দিয়ে আগে ড্রোন চালান শিখালো। কথায় আছে ছোট মরিচের জাল বেশি, এটার বাস্তব উদাহরণ এই ছোট ড্রোনটা। শুভ ভাইরে কইলাম আপনি পারলে এটা আমার হাতের মধ্যে না ল্যান্ড করা। আয় শোনো মনে আমার হাতের মধ্যে ল্যান্ড করো। এই যাও আমার হাতের মধ্যে ল্যান্ড না কইরা দেখেন নাকি ডিব্বাজি মারছে। আর এই ডিব্বাজি দেখে তো আমার আত্মার মধ্যে পানি নাই। ভাই কইরা ডিব্বাজি দিয়েছেন, এটা আমি ডিব্বাজি দেওয়াইছি। আর এই ছোট ড্রোনের কেরামতি দেখে তো আমার হুশ নাই। পরে ভাই কই এই টয় ড্রোন ছাড়াও আমার কাছে কম দামের মধ্যে অনেক ভালো ভালো ড্রোন আছে। এই কথা কইও ভাই তার ঠাকুমার ঝুলি খোলা শুরু করে দিছে। ঝুলি খুলা কয় এতক্ষণ ড্রোন উড়া দেখছেন, ইকোনে ড্রোনের মাধ্যমে রিমোটের মধ্যে নিজের হুমাটা দেখেন। আই সর্বনাশ, এই কম দামি ড্রোনের মধ্যে দেখেন না আমার কত ক্লিয়ার দেখা দিতেছে। এটার মধ্যে দিয়ে আবার দুইটা কালারও আছে। পরে আরেকটা ঠাকুমার ঝুলি হইলা কো এতক্ষণ ছোট ড্রোন দেখছেন, ইকোনে দেখেন বিশাল বড় বড় ড্রোন। জায়গা স্বল্পতার কারণে এই ধরনের মধ্যে ড্রোনটা টেক অফ না করাতে পারলেও এটার ক্যামেরার মধ্যে আমরা চেহারা দিতেছে, কারণ ড্রোনের কাম খালি উড়া না, উড়ার লগে চারপাশের সবকিছু ক্যামেরা বন্দীকরণ লাগে। আর বাজেটের মধ্যে এই ড্রোনটি একদম পারফেক্ট। পরে এবারটা এতক্ষণ তো সব ড্রোনই দেখছেন, ইকোনে দেখবেন একটা মজবুত ড্রোন। এই কথা কই ড্রোনটা সুন্দর করে হাতে থেকে ছেড়ে দিছে। আমি আপনি করছেন নাকি? ইকোনে কি এটা আডি গুটি আর খুঁজে পাওয়া যাবে? এবারটা কো দেন ড্রোনটার কোনো হইছে না। আপনি উড়ে তোকে এটার কোনো তরের লগে ক্র্যাশ করে লইলো এই ড্রোনটার আহামরি তেমন কোনো ক্ষতি হইতো না। আর প্রমাণ আপনার হাতে হালাই দেখে ধরে আমি হাতে থেকে হালাইতাম পারছি না। ওমা এবারটা দিয়ে আমার হাতে থেকে নিয়ে ঠাস করে হালাই দিল। আই খাই খাই রে কামটা করলো কি? পরে নিচের দিকে হাত লইয়া দেখি ওমা এটার দিয়ে কোনো হইলো না। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স বেরোনোর পরে আমার মতো অনেকেরই কিন্তু কমলা কালারটা পছন্দের তালিকার মধ্যে আয় পড়ছে। ভাই ব্যাক হইলা ক এই যে দেন সেভেন্টিন প্রো ম্যাক্স এর কালারের ড্রোন। এই ড্রোনটা দেখতে যেরকম সেভেন্টিন প্রো ম্যাক্স এর কালারে, এটার ফিচারও কিন্তু সেভেন্টিন প্রো ম্যাক্স এর মতো নয়। আমি গেলাম ভাই গরম লাগতেছে, এই ড্রোনটা দিয়ে একটু আমার বাতাস করে। পরে এবারটা এটা উড়াই আমার মাথার মধ্যে লই আইছে। মাথার উপরে ফ্যানের বাতাস না লাগলেও এটার বাতাস কিন্তু ঠিকই লাগতেছে।
আহা কি আরাম।
এটা উড়ানোর এক পর্যায়ে দিয়ে দেওয়ালের মধ্যে নিয়ে বাড়ি হাওয়া দিছে। আই খাই খাই রে ড্রোনের কাম মনে শেষ। ভাই এই বাড়ি হাই ওই ড্রোনের কাম শেষ হইলইব, নেন আমি আর বাড়ি হাওয়াই দেখেন বেলাজাটা তারপরে উড়বো। পরে আবারও এটারে ফ্লোরের মধ্যে রেখা দেন না কত সুন্দর করে উড়াল মারছে। এই ড্রোনটা দিয়ে আমার মনের থেকে বেশি স্ট্রং। এন্না আমার হাতের মধ্যে রিমোটটা দিয়ে দেখেন রিমোট ছাড়াও ড্রোনটা কত স্টেবল থাকে। আপনার প্রাক্তন আপনার ইশারা না বুঝলেও এই ড্রোনটা কিন্তু আপনার ইশারা বুঝবো এবং আপনার ইশারাতেই চলবো। পরে বাইরের দেখা দিয়ে আমিও চেয়েছিলাম একটু এটার ইশারাটা ঘুরাইতাম, এবারও কেমনে না হেমনে বাইরের কথা শুনতেছে ড্রোনটা, আমার কথা শুনে না করে বেটা। না না না, এটা দিয়ে আমার কথা শুনে। আবার এই ড্রোনটা দিয়ে চাইলে আপনি উড়ালের মধ্যে বাস্কেটবল খেলতে পারবেন। দেখেন এটা নিচে যাতে দিলে আবার উপরেরটা দেখা। বাজেটের মধ্যে কম দামে এরকম ড্রোন চাইলে বাইরের লগে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতেন পারে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কমেন্ট বক্সে দেওয়া আছে। আর সারা দেশে এই দোকান থেকে ড্রোন ডেলিভারি দেওয়া হয়। আর আমরা ড্রোন চয়েস করতাম যা দিয়ে আমার বন্ধু এক ড্রোন লিয়ে দিছে দু, যাওয়ার সময় কয়ে গেছে হ্যাঁ আমার বন্ধু হ্যাঁ বিল দিব। I high রে কইছিলাম না আপনারা রে যে অতিভক্তি সুরের লক্ষণ, দেখলেন তো আপ্যায়ন করে আইন না কেমনে আমার সোনাটা লাগাই দিয়ে গেল গা।